Hello and welcome to my channel. তো আজকে আমরা upper primary TET 2025-কে টার্গেট করে ব্যাকরণের সেট নম্বর 3 নিয়ে হাজির হয়েছি। তো এখানে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব সঠিক ব্যাখ্যা সহ। তো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, তোমাদের অনেক উপকার হবে। তো ডিরেক্টলি আমরা কোশ্চেন অ্যান্সারে চলে যাব। নাম্বার 1, হারা গৌরবিন উঠোনে এসে দাঁড়ালো। এখানে হারা হলো, দেখো কর্তৃকারকে শূন্য বিভক্তি হয়ে যাবে, কেননা ব্যাখ্যাটা দেখে নাও। বাক্যে হারা মানে যে হেরেছে, এখানে হারা ব্যক্তি নিজেই এসে দাঁড়িয়েছে, অর্থাৎ কাজটি কি? কাজটি হচ্ছে এসে দাঁড়ানো। সেই এসে দাঁড়ানো কাজটি সে নিজেই করেছে। যে কাজ সম্পাদন করে সে কি? সে হয় কর্তা। এখানে হারা শব্দের কোনো বিভক্তি নেই, তাই এটা হচ্ছে শূন্য বিভক্তি। তাই কারক হচ্ছে কি? কর্তৃকারক, কর্তৃকারকের শূন্য বিভক্তি। নেক্সট নাম্বার 2, দুজনে ধুন্ধুমার ঝগড়া লেগে গেল। দুজনে হলো, এখানে হয়ে যাবে কর্তৃকারকে এই বিভক্তি। কেন? কারণ ব্যাখ্যাটা দেখে নাও। দুজনে হচ্ছে কি দুইজন ব্যক্তি, ঝগড়া লেগে গেল, এটা হচ্ছে কি কাজটি, অর্থাৎ ঝগড়া শুরু হয়, এটা হচ্ছে কাজ। কার কারণে ঘটছে, তাই না? ঝগড়াটা কি কাজ, তো কার কারণে ঘটছে? দুজনের কারণে, অর্থাৎ তারা এখানে কাজের কর্তা। তাহলে এখানে জন যোগ এ, অর্থাৎ এ বিভক্তি যুক্ত হয়েছে, এটি তাই কি হচ্ছে কর্তৃকারকে এ বিভক্তি। নেক্সট নাম্বার 3, বঞ্চিত বিপরীত শব্দ কি? তো বঞ্চিতের বিপরীত শব্দ হচ্ছে কি চরিতার্থ। ব্যাখ্যাটা যদি বলি, বঞ্চিত শব্দের অর্থ হচ্ছে বঞ্চনা পেয়েছে বা দুঃখ পেয়েছে, যাই হোক, যা পাওয়ার কথা ছিল তা পায়নি। আর চরিতার্থ কথার অর্থ কি? যার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। এরা পরস্পরের সম্পূর্ণ বিপরীত অর্থ বহন করে। নেক্সট নাম্বার 4, সিদ্ধি এর বিপরীত শব্দ কি? তো সিদ্ধি এর বিপরীত শব্দ হচ্ছে পতন। এর ব্যাখ্যাটা যদি বলা হয়, সিদ্ধি শব্দের অর্থ হচ্ছে কি সাফল্য, উন্নতি বা অর্জন। এর সরাসরি বিপরীত হলো পতন, মানে অধঃপতন, অর্থাৎ নিচে নেমে যাওয়া বা ব্যর্থতা। অন্য বিকল্পগুলো অর্থগতভাবে অতটা মানে সঠিক নয় আর কি, অন্যান্য যেগুলো আছে স্থলন, ধ্বংস, এগুলো। নেক্সট নাম্বার 5, ধর্তব্য এর প্রকৃতি প্রত্যয় কি? তো ধর্তব্য এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে ধা যোগ তব্য। কেননা ধর্তব্য শব্দটি এসেছে সংস্কৃত ধাতু ধা থেকে, ঠিক আছে। ধা শব্দের অর্থ কি ধরা বা গ্রহণ করা, এবং ধা যোগ তব্য, অতএব কৃত প্রত্যয় এটা, ঠিক আছে, ধর্তব্য, যা ধরা উচিত বা গ্রহণযোগ্য। তাই প্রকৃতি হচ্ছে কি এটার ধা, এবং প্রত্যয় হচ্ছে তব্য। নেক্সট নাম্বার 6, স্মর্তব্য এর প্রকৃতি প্রত্যয় কি? তো স্মর্তব্য এর প্রকৃত প্রত্যয় হচ্ছে স্মৃ যোগ তব্য। এর বিস্তারিত ব্যাখ্যা হচ্ছে স্মর্তব্য শব্দটি এসেছে স্মৃ থেকে। স্মৃ কথার অর্থ হচ্ছে স্মরণ করা, স্মরণ করা এই ধাতু থেকে এসেছে, স্মৃ ধাতু থেকে এসেছে। এবং স্মৃ যোগ তব্য কি? স্মর্তব্য, যা স্মরণে রাখা উচিত আর কি। নেক্সট নাম্বার 7, প্রতিযোগ ইচ্ছা হয়ে যাচ্ছে কি প্রতীক্ষা। এটি কোন সন্ধি? তো এটি দেখো প্রতি, এটা হস্যি আছে, তাহলে নিশ্চয়ই ছোটই, অর্থাৎ হস্যই, প্লাস ইচ্ছা হচ্ছে কি দীর্ঘই দিয়ে শুরু হচ্ছে, তাহলে এটা কি এই ধরনেরই দাঁড়াচ্ছে। তাহলে হস্যই প্লাস দীর্ঘই, এইভাবে সন্ধিটা শুরু হচ্ছে, হয়ে যাচ্ছে কি প্রতীক্ষা। তাহলে এই দুটো ই মিলে কি তৈরি হচ্ছে? বড় ই তৈরি হচ্ছে, অর্থাৎ দীর্ঘই তৈরি হচ্ছে, তাই না? সেই জন্য প্রতীক্ষা কি হচ্ছে, এটা দীর্ঘিকার হয়ে যাচ্ছে। বিস্তারিত ব্যাখ্যা যদি বলি, প্রতি শব্দের শেষে হস্যই, ইক্ষা শব্দের শুরুতে হচ্ছে কি আছে দীর্ঘই। তো নিয়ম অনুসারে হস্যই আর দীর্ঘই মিলে কি তৈরি হচ্ছে? দীর্ঘই। প্রতিযোগ ইক্ষা হচ্ছে প্রতীক্ষা। নেক্সট নাম্বার 8, অতি যোগ ইত কি হচ্ছে? অতীত। এই সন্ধির নিয়ম কেমন? তো এই সন্ধির নিয়ম হচ্ছে অতীতে কি হয়েছে? হস্যই রয়েছে, আর ইত যেটা রয়েছে এতে রয়েছে দীর্ঘই, ঠিক আছে। তাহলে ব্যাখ্যা যদি বলি, অতি শব্দের শেষে ই আর ইত শব্দের প্রথমে হচ্ছে দীর্ঘই, এর ফলস্বরূপ দেখতে পাচ্ছি হস্যই আর দীর্ঘই মিলে তৈরি হচ্ছে দীর্ঘই, তাই অতি যোগ ইত মিলে হচ্ছে কি অতীত, ঠিক আছে। নেক্সট নাম্বার 9, নিঃশেষে যার প্রতিকার হয় না, এক কথায় কি বলতে পারি? নিঃশেষে যার প্রতিকার হয় না, এটা এক কথায় বলতে পারি প্রতিকারহীন। বিস্তারিত ব্যাখ্যায় বলা হচ্ছে প্রতিকারহীন মানে যার কোনো প্রতিকার নেই, ঠিক প্রশ্নের সংজ্ঞার সঙ্গে মিলে যায়। নেক্সট নাম্বার 10, অঙ্গীকার ভঙ্গ করে নায়কের প্রতারণা, এক কথায় এটি কি বলা যাবে? তো অঙ্গীকার ভঙ্গ করে নায়কের প্রতারণা, এক কথায় এটা বলা যাবে বিপ্রলম্ভ। অর্থাৎ ব্যাখ্যাটা যদি বলি, বিপ্রলম্ভ নাট্য সংক্রান্ত শব্দ, যার অর্থ অঙ্গীকার ভঙ্গ করে প্রতারণা করা, ঠিক আছে। মানে যে কথাটা দিয়েছিল সেটাকে রাখলো না, সেটাকে ভঙ্গ করে প্রতারণা করলো বা বিশ্বাসঘাতকতা করলো, তাই এটি সবথেকে সঠিক। আচ্ছা, নেক্সট রয়েছে নাম্বার 11, ভৎসনা, এর সমার্থক শব্দ কি? তো ভৎসনার সমার্থক শব্দ সবাই জানি যে তিরস্কার, ঠিক আছে, তিরস্কার করা। তো ভৎসনা মানে হচ্ছে কি কড়া ধমক বা তিরস্কার করা, তাই সরাসরি সমার্থক হচ্ছে তিরস্কার। নেক্সট নাম্বার 12, বলছে কুজ্ঝটিকা, এর সমার্থক শব্দ কি হবে? তো কুজ্ঝটিকার সমার্থক শব্দ হচ্ছে ঝড়, কেননা কুজ্ঝটিকার অর্থ হচ্ছে ঝড়, ঝঞ্ঝা, তীব্র বাতাস, এগুলো অন্য কোনোটি অর্থের সঙ্গেই মানে পুরোপুরি মিলছে না আর কি, বাকি যেগুলো আছে ধোয়া, ধোঁয়াশা, কুয়াশা, এগুলোর সঙ্গে মিলছে না। নেক্সট নাম্বার 13, মিছরির ছুরি, এর প্রকৃত অর্থ কি? তো মিছরির ছুরি এর প্রকৃত অর্থ হচ্ছে মিষ্টি মুখে ক্ষতি করা, ঠিক আছে। এই যে একটা প্রবাদ রয়েছে যে বাইরে খুব মিষ্টি কিন্তু ভেতরে ক্ষতিকর, মুখে মিষ্টি কিন্তু কাজে দুষ্ট লোক, এটা বোঝাতে কিন্তু এই প্রবাদটা ব্যবহার করা হয়। নেক্সট নাম্বার 14, ঢাকের বায়া। তো এই যে ঢাকের বায়া এর প্রকৃত অর্থ কি? তো ঢাকের বায়া এর প্রকৃত অর্থ হচ্ছে ব্যক্তিত্বহীন অনুবর্তী, অর্থাৎ ঢাকের বায়া বলতে তাকে মানে বলা হয় তাকে যার নিজস্ব কোনো মত নেই, অন্যের নির্দেশ ছাড়া চলে, অর্থাৎ ব্যক্তিত্বহীন অনুসারী। নেক্সট নাম্বার 15, দেয়াল থেকে এসেছে দেওয়াল, এবং দেওয়াল থেকে তাহলে এই দেয়ালটা কি ধরনের ধ্বনি পরিবর্তন? দেয়ালটা হচ্ছে অভিশ্রুতি, কেননা দেখো এখানে একটা শব্দ যুক্ত হয়েছে, ঠিক আছে। প্রথমে দেয়াল ছিল, তারপরে ও যুক্ত হলো এর সাথে, ঠিক আছে, কোনো কিছু চেঞ্জেস কিন্তু হয়নি, ও যুক্ত হলো, তারপরে যেটা অন্তস্থ আকার ল সেরকম রয়েছে, সেটা হচ্ছে অভিশ্রুতি, অর্থাৎ শব্দ পরিবর্তনের মাঝের ওয়া ধ্বনিটি এসেছে অবিকৃতি ধরে রাখতে, এটি অভিশ্রুতি, অর্থাৎ ধ্বনির আদান প্রদান বা যোগ হচ্ছে এখানে। নেক্সট রয়েছে নাম্বার 16, বউ থেকে এসেছে বধূ, তাহলে এই বউ, এই ধ্বনি পরিবর্তনটা কেমন? তো এই ধ্বনি পরিবর্তনটা হচ্ছে স্বরসঙ্গতি, ঠিক আছে, স্বরসঙ্গতি বলবো এটাকে। তাহলে এটা কেন বলা হচ্ছে? ধ্বনিগুলো পরস্পরের সাথে মিল রেখে নতুন রূপ নেয়, মানে বউ থেকে কি হচ্ছে বধূ হচ্ছে, তাহলে স্বরধ্বনির মিলন ঘটছে এখানে কিন্তু দেখতে গেলে, তো এটাই হচ্ছে কি স্বরসঙ্গতি। নেক্সট বলেছে নাম্বার 17, উপাধ্যায় থেকে আসছে কি উপাধ্যায়, এটা স্ত্রীলিঙ্গ কি? তো উপাধ্যায় স্ত্রীলিঙ্গ হচ্ছে উপাধ্যায়ানী। উপাধ্যায় কথার অর্থ হচ্ছে গুরু বা শিক্ষক, ঠিক আছে, পুংলিঙ্গের ক্ষেত্রে, কিন্তু স্ত্রীলিঙ্গ করতে গেলে এটাকে আনি বা এই যে সরিয়া যোগ সরিয়া নয় হস্যি বা অন্তস্থ আকার নয় দীর্ঘি এটা যোগ করতে হয়, ঠিক আছে, তাহলে হয়ে যাচ্ছে কি উপাধ্যায়ানী। নেক্সট নাম্বার 18, সবিতা স্ত্রীলিঙ্গ কি হবে? তো সবিতার স্ত্রীলিঙ্গ হয়ে যাচ্ছে সাবিত্রী, কেননা সবিতা শব্দের স্ত্রীলিঙ্গ রূপ হচ্ছে কি সাবিত্রী বা সাবিত্রী, যা দেবী সাবিত্রীর নামে পরিচিত। নেক্সট নাম্বার 19, পদ্মনাভ এর ব্যাসবাক্য কি হবে? তো পদ্মনাভ এর ব্যাসবাক্য হয়ে যাবে পদ্ম নাভিতে যার, অর্থাৎ বিস্তারিত ব্যাখ্যা যদি বলি, পদ্ম যোগ নাভি, এটা কি সমাসে মানে হয় আর কি, যা নাভিতে পদ্ম আছে, এটি বিষ্ণুর একটি নাম, তাই সবচেয়ে সঠিক ব্যাসবাক্য হচ্ছে কি এটি, এই ডি নম্বর অপশনটা হয়ে যাবে। নেক্সট নাম্বার 20, বসুন্ধরা এর ব্যাসবাক্য কি হবে? তো বসুন্ধরা এর ব্যাসবাক্য হবে বসু ধরাতে যাহার, অর্থাৎ বসু কথার অর্থ হচ্ছে ধন বা সম্পদ এবং ধরা কথার অর্থ হচ্ছে পৃথিবী। তো যে ধন ধারণ করে অর্থাৎ সে কি পৃথিবী, অর্থাৎ বসু যোগ ধরা মিলে হচ্ছে কি বসুন্ধরা। তো এই ছিল 20টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর বাংলা ব্যাকরণকে কেন্দ্র করে। তো আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবে। ধন্যবাদ।